ওই তুই নো নবুয়াত নি, তোর বউর নাকে মুখে খালি ফেনার।
কি তুইছে কিতা মাতোস?
ও
জলদি যা, খিলা দৌড়া রই দেখ,
আল্লাহর দোয়াই আকল কাটাইল না, দৌড় তুলে দিল।
বিলকুল আকল নাই এগুটা বুঝা গেছে। আবো দৌড়া রই দেখ।
চলো ওগুরে বুড়বক বানাইম।
কি গো
ও
ওই উড়াস কি খানা যাইতে?
না, ও আমার বোর নাকে মুখে ফেনার, ও যাই আর দৌড়াইয়া।
বিয়া কোন দিন করছ?
ও আমি তো বিয়া কোন দিন করলাম?
খেবারে লাগাইছে
এটাও তো দুই বেড়া লাগাইছ রিয়াজে আর আবুলে।
কি গুনতে? আহা, গুনতরে আমারও ঠিক করা লাগবো। যা,
কিতা রে তুই নো নবুয়াত নি, ভূমিকম্প দিয়া তোমরা রাস্তা গড় ভাঙ্গিয়া ফেলাই দিছে।
হাসানি ও হালত দেখ, ভূমিকম্প হিনো দিলে ইনো দায়িত্ব নাই নি, হে দৌড় দিলে বাড়িত। হায় রে হায়, তুই তো ফার্স্ট না মাটিটা তুকাইয়া।
তা বোম বানাইবার কত মাত আমার টাইম আছে, খালি আমার লগিয়া দেখবে।
ঠিক আছে, টেকা ফাঁসি না মিলাইতাম, এখান দিন টাইম দেখুয়া
হুম একটা দিন
একদিন সময় নাই আমার, মাত্র এক ঘন্টা সময় আছে। সময় নিলে আধা ঘন্টা পাঁচচল্লিশ মিনিট সময় নিতে আর পায়, এর ভিতরে আনিয়া টেকা দিতে হয়।
এই টাইমের ভিতরে এবার সম্ভব নয়, এখান দিন সময় দেও,
সময় দেওয়া যাইতো নাই, তুমি মিলাইয়া দেও না, বাখর দুই গিয়ে আড়াই হাজার আড়াই হাজার খরচ করো, খরচ করে আনিয়া দেও,
নাই করতে গিয়ে তোরে বা সমস্যা কোনোবাই ভাইতাম না,
ব্যবস্থা করিয়া দেও, কিছু করার নাই আমার কাছে।
তাহলে তো আর অত অনুরোধ করলাম না। মানে
লাস্ট মনে যদি হয় না তো মোবাইল বেচো, মোবাইল বেচো, ওইলে কিতে হয়েছে?
মোবাইল তো জরুরতর জিনিস,
দুগু তো একলগে সবসময় চলো, এগুলোকো বেচিলাও, এগুলি চলবা দিওগু। দেখো দেখো কিলা কিতা কর্তা তুমি জান দেখিলাও, আনিলে তো রেডি হয়ে যেতে তাহলে যাইবার লাগে। চলো ইটা না আমার টাকা দিতা টাইমের ভিতরে তুমি নিজে চিন্তা করো।
একটা দিন সময় দেও।
হিরিয়া সময় কিতা বুঝে যায় মতো সময় থাকি
তোর মোবাইলকো দিলা সিম খুলিয়া, সিম আমার মোবাইলে হারাই দিবে।
তোরও দিলাস না,
তোরকো দিলা দেখছত নানি আমার একো জরুরতর ফোন আয় বেশি।
তোরও দে রে বা।
ইস
ইনা সময় নষ্ট করিও না, দেওতে দেও আনিলে না খাও, আমি আমার যাইয়ার গিয়া
না যাইও না, উবা একটা মিনিট রে ভাইয়া।
তামো তামো তামো,
এটা দিলাই তাই।
ধরো আমারটা নেও, সবসময় সিম দিলে তুমি রাখি দিবা, আমার সিম দিলে।
ঠিক আছে।
এগুলো কাছ থেকে বাসা খিলা ইলা আর কত দিমু, করতে কত আনমু আমি আর। তুই তো তোর মোবাইল দিলে না, আমারটা দেবাইন লইলে।
কোনো একটা বুদ্ধি বার করা লাগবো, নাইলে সারা জিন্দগি তারে পয়সা দেওয়ার থাকতাম নি।
ওই বালা উকিল এজনের লাগে পরামর্শ করিয়া দেখি কোনো সলিউশন মিলেনি।
হুম, উকিল একজন তো আমরা গাঁৱত আছো।
চলা যায়।
কিতা রে, কিতা হয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিতা ব্যাপার?
আমরা ইয়ার কি মারি মারি এক বিপদও পড়ে গেছি।
কিতা অত বড় বিপদ পড়ছো, আমারে কুলিয়া কৌসার।
আমরা একদিন
ওই তুই নিয়ে বইয়া কিতা করস? তোর বাপ হার্ট এটাক কইয়া মারা গেছু।
কিতা কস?
ও ও জলদি যা।
হ্যাঁ আব্বা, ও আব্বা, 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 আব্বা,
কি হয়েছে রে? রে ওই তোমরা এগুলো কিতা কইছো ভাই? দুগো তোমরা এগুলো কিতা কইছো?
ওই জামিল, ও জামিল, কিতা হইছে বেটা?
কি হয়েছে তোর? ওই
উমাই কি লড়ে নাকি?
ও জামিল, ওই ডং করছে বা ডং করছে হে।
ডং করছে বেটা, উঠ।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু মরি গেছে রে।
হে
ইটা কিতা মাতো, মরবো কিলা? তুমি বালা করে দেখো একটা বার,
তুমি দেখিলাস না?
এমন কিচ্ছু কইছে না তো হে,
তোমরা কিতা কইছো কও?
ইগো মরতে পারে না রে ভাই।
তোমরা তারে কইছো কিতা আর আমারে কইলাও?
আমরা এমন কিছু কইছি না তার লগে,
তোমরা কিছু একটা করছো তার লগে, তোমরা শতানি করো খালি, আমার জানা আছে।
কিচ্ছু কইছে না,
আমরা আমরা কিছু কইছি না।
তা ডং করি মাঝে মাঝে।
দেখো না তুমি থোড়া দেখো একটা বার।
ও জামিল,
জামিল, ওই হাসা তো
আমি কিতা ইয়ার কি পারি তোমার লগে? খো কিতা ডং করছো কইলাও?
এমনি ইয়া তারে বুয়াত দেখিয়া কইলাম তোর বাপ হার্ট অ্যাটাক করে মারা গেছে।
তোমরা এটা করছো কিতা? তার জোয়ান বাপ ঘরত হইয়া আইছে, আর তোমরা কইছো বাপ মরি গেছে হার্ট অ্যাটাক করিয়া। কেন শোনার বাদে যে কোনো মানুষ তো হার্ট অ্যাটাক করবো। তোমরা দুই এখন মারা গেছো, আমাই গেছো রে।
কিতা লাগি
কি কিতার লাগে? আতিয়ার দি মারা, ছুরি দিয়া মারা আর মাত দি মারা এক কথা। তোমরা তারে আতিয়ার দি না মারলেও মাত দি মারি লিছো, এগুলো তোমরা মার্ডার করছো, কোটা আমি সাক্ষী দিমু।
হে কইছে? আমি কিচ্ছু কইছি নাই ন।
দুয়োকো সমান, দুয়োকে মাতিছো তার লাগে।
দেখো রে লুকমান ভাই, আমরা তো ইলা সমানে ডং করি, ওলা ডং করে তারে কইছি, আমরা জানলাম নি কোনো হে হার্ট অ্যাটাক করে মরে যাব। তুমি এখানটা সাক্ষী দিও না রে বা, আমরা রে বাঁচাও।
আমরা বাসা প্লিজ, আমরা বাসাইলা রে,
এটা হইতো না, আমি গিয়া কইমু, আমি সাক্ষী দিমু কোর্টত আমি যাইমু।
এরে শুনো না মাত এখন
বাসাইলা রে বা আমরা রে।
তোমরা কিতা করছো তুমি খেয়াল করছো নি একবার?
খেয়াল করছি, এখন খেয়াল হইছে ডঙ্গে।
মানুষকে মারিয়া এখন খেয়াল হইতো নি? আমি সাক্ষী দিমু।
শুনো না এরে, এখন মাত শুনো,
না আমি সাক্ষী দিমু।
কিতা কয় শুনিলাও না।
আমরা তো গিয়ে পাঁচ হাজার পাঁচ হাজার তোমারে টাকা দশ হাজার দিব, মাতখানটা লুকাই দাও
তোমরা আমারে ঘুষ দিতে এনে।
মাঝে মাঝে শুনো না, শুনো না, আমি কই না, মাঝে মাঝে তোমার টাকার দরকার হইলে আমরা কই, আমরা আরো দিমু, আমরা কইও।
না, ঘুষ নাই। যে সময় তুমি টেকাত পড়ো খালি আমরা কইও।
আমরা দিমু তোমারে।
এগুলো কিতা করতাম, গরো কিতা কইতাম গিয়া?
ও তো কইমু একটা ফটো I আমরা সবে মরা হয়েছি তারে।
ওলা কইলিও।
দেখিও তোমরা কিন্তু মাত বদলাইও না,
মাত বদলিত নাই রে বাবাই।
আমরা বদলিত না, তুমি খালি বদলাইও না।
আমার কিন্তু যখন যত টাকা লাগবে তোমার দিবাই।
দিমু
এখন দশ দিমু, এখন দশ দশ দিলে মু ইয়া।
ঠিক আছে, তো এখন অন্তত খালি পাতলা পাড়া দিয়ে হরো, তাড়াতাড়ি চাইকে নিব।
টেকা টেকাও কিনো গিয়া যাও।
হরো তার মোবাইল তাও
ও আচ্ছা বুঝছি, ইলে হইলে তো হে ফারা পয়সা তোমরা কাছ থেকে নিব গিয়া। তোমরা দুয়ে গিয়ে এক কাম করো, টাকা এক লাখ আমারে মিলাইয়া দেও, আর হে জ্বালা জীবনে পয়সা খুঁজে না, ও ব্যবস্থা করিয়া আমি তোমরা দিব।
জি ওইব।
হইব।
হে ফারা নিব কি কিতা ফারা নিয়ে আসছে আমরা কাছ থেকে, বুঝছেন না?
বুঝছি, ঠিক আছে, তোমরা আমার চেম্বারে আইও, এখন আমি যাই গিয়া।
পুলিশ আমাদের আপনার বাড়ির দেখাই লাগে তার লাগি।
ও বাড়ির দেখাইছি তার লাগি, বাড়ির আমার বাড়ির মানুষে শুনলে কিছু অসুবিধা, তার লাগি রাস্তা দুবাইয়া তোমার অপেক্ষা করি। আর তোমার উপরে তো দুইটা কেস।
আমার উপরে কেস, আমি আবার কিতা করলাম?
হয়, এক নম্বর হইল গিয়া জামিল মার্ডার কেসর আসামির নাম জানিয়াও তুমি লুকাইয়া রাখছো। আর একটা হইল গিয়া তুমি দুইজন মানুষরে ব্ল্যাকমেইল করিয়া টাকা রুজু করতায়।
বুধবাইছে উকিল সাহেব, চোরের মাল ডাকাইতে খায়। এখন তো আমি দেখি এতটাই বড় বিপদে আমি পড়ে গেলাম।
বিপদ নাই, কয়েকটা দ্বারাই ফাঁসি গেছো তুমি।
উকিল সাহেব, যেটা ওইবার হয়ে গেছে, আর কেস ওগুলো আপনি উইড্র কর্তা দিলা ও কারি তারারে আমি আর ব্ল্যাকমেল করতাম না, বাদ দিলাইম। আর সবাজও আপনি সমাধান করতা, সবাজও আপনি সমাধান করতা, কিলা কিতা করা লাগে আপনি আমার কইন।
সমাধান যদি করতে চাও তে এক লাখ এগুলো লাগবো, ওইলে সমাধান হয়ে যাব।
বেশ হয়ে যান না উকিল সাহেব।
জি না, ওলাও কোনো লাইন নাই এছাড়া।
আমার আব্বাই কইতে আমারে দুনিয়াত আর কোনো ফেসো পড়ি যাইস, কিন্তু উকিলের ফেসো পড়িস না, ই ফেসো পড়লে আবার হইতে পারতে নাই। আজ ঘুরি ফিরে হোক আমি উকিলের ফেসো পড়ি গেলাম আইয়া।
ইনো ফেসুসের মাত নাই রব, তুমি যদি বাঁচতে চাও সে তো ওখান সমাধান করতায়, আর নাইলে তো কেস খেলাইতায়, কোর্টও যাইতায়, গিয়া মাসে মাসে আজিরা দিতায়, আর বাদে লাস্টে সাজা হইব গিয়া জেল কাটিতায়, ও পর্যন্ত শেষ।
জি না, ওখান যারা শেষ করা যায়, যারা শেষ করা লাগে ও ব্যবস্থা করে আমরা দেখাইবা আর আমি আইমু।
তো খাইল দিলাইও আরি, আমি ওখান সমাধান দিলাইম, যাও গিয়া এখন।
ওই তোমরা ফাইবার লাগি আমি যাওয়াত আসলাম, তোমরা উকিল দরডায় আর কেস করডায় আমার উপরে কিদার লাগে করডায়। উকিলে তো আমার দেখাইয়া নিছে, নিয়া কইছে এখান শেষ করে দিবার লাগে তারে আমি এক লাখ টাকা দিতাম। তো তোমরা কাছ থেকে টাকা খাইছে নিশ্চয় এক লাখ টাকা, তো তোমরাও এক লাখ টাকা দিবা, আমিও এক লাখ টাকা দিমু।
আমরা কাছ থেকে আরো এক লাখ।
আর দিয়া হও যখন দুজনের কাছ থেকে উকিলে টাকা খাইতো, আমরা আমরা ওখান শেষ করিলাই না।
এখান তুমি বুঝরাইনি,
না দেখো, আমি আজকে থেকে তোমরা লগে আর ব্ল্যাকমেল করতাম নাই, আর তোমরা বেকার উকিলের দৌড়ে ফেলাইও না আমারে, বুঝছো না?
ও জিনিস খান যদি আগে বুঝি লইতাই তে উকিলর মাত কথার মাতার সময় বিশ হাজার টাকা দিছি, দুই গিয়ে দশ দশ করিয়া, ওগুনটাও তো বাঁচিলেও না।
যেটা হইবার হয়েছে আর বাদ দেও, আর আর বেচারার কাম নাই, বুঝছো না? সব ঠিকঠাক হইয়া চলো, হ্যাঁ, আর
ঠিক আছে।
ঠিক আছে,
উকিলের পাশে পড়ার কাম নাই।
ই এক ভালো হয়েছে, বিশ হাজার খরচ হইলেও আশি হাজার তো বাঁচিছে, আর কোর্ট কাছারি দৌড়ানি থাকিও বাঁচিলাম।
হুম হয় আছে। ওই দিয়ে কেন তো দিছে।
ও গো হবাই দি হরাই। এই এই ওয়াল্লা, এগুলো কি হইছে? ওই রিয়াজ, ওই রিয়াজ, রিয়াজ, ওই রিয়াজ, রিয়াজ, ও রিয়াজ, রিয়াজ, ও হামিদা, আমার লগের রিয়াজ যেন কারেন্টে বাড়ি মারি ফেলাই দিছে, বেহুশ হয়ে গেছে, তুলাও না।
আর কোনো মাত পাইছো না ইসলামী? সব সময় তোমরা ইসলামী করো।
না ফিসলামি করিয়ার না, অরিজিনাল কইয়ার, আও না তুলা লগে আও না এরে, তুলা লগে, তুলা লগে আও না, কিচ্ছু হইতো না, আও পাঁচ মিনিটে কিচ্ছু হইতো না এরে।
যা যা হর। না না, আমি দোকান খুলা, আমার দোকানদারি করতাম। হর যা যা, এটা তোমরা ইয়ার কি করো?
ওই আমার লগর রিয়াজ যেন কারেন্টে বাড়ি মারি বেশ করে দিছে, তুলা আস না, ফাতলামি নাই ভাই,
হর বেটা ফাতলামি করবার জায়গা পারে না। হর হিদিনও বেটা বেকার আমার দৌড়াই নিয়ে হেরাম করে লইছত।
এদিন করে ডং করছে, ডং করছে, আজকে খাজে কই আর ভাই, আস না তুলা, তুলা আস না ভাই, প্লিজ আস না ভাই, ইটা করিস না, আয় প্লিজ, অরিজিনাল ভাই, আমার লগর গুবে।
স্যার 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 কইছি ইয়ার কি করিস না। হর যাইতাম এখানে এখন ইয়ার কি করিস না, জাগি রে বা কই আর ইয়ার কি করিস না এখন জাগি, ইয়ার কি একটা সময় আছে।
ডালাই দিতে সময় ওলা খোড়া দুইটা রাখিও, যেন কোনো সময় ওলা তোলা লাগবো না নি, ওগু পাইপ ওগু বন্ধ করা লাগবো, অন করা লাগবো, আর হিগু তো ওলা সেম দিও।
ও আঙ্কুল, আঙ্কুল, ও আঙ্কুল, আমার লগর যে রিয়াজ কারেন্টে বাড়ি মারি বেশ করিলছে,
কিতা রে তোমরা এটা ফাইজলামি বাদ দিতে না নি?
কিতা পাইলাম আঙ্কুল?
আমি তো তোমরা বহুত কমপ্লেইন শুনছি, মাঞ্চর হইলা গিয়া খালি তোমরা ডং তামসা করো, ইটা
তোমার লাগে তো ডং করার কথা নাই, তুমি আমার আঙ্কুল, আও না,
ইটা মাঞ্চর লগে করিন না।
ডং করিয়ার না আঙ্কুল, অরিজিনাল কইয়ার।
কিতে হয়েছে এখন?
ও রাস্তাত আখতা বাসে গো খাসা আছিল, কারেন্টর তারও লাগাই, ওগো তার দিয়া বাড়ি মারি পড়ে গেছে।
আশা করে তো।
ও হাসা কইয়ার আঙ্কুল, আর দেখো না ইয়া তুমি। ও দেখো আঙ্কুল, গাঁৱৰ বহুত মঞ্চরে কইছি, সেও আমার কথা বিশ্বাস করছুন না, খালি কোন ফাজলামি করিয়ার।
আচ্ছা চিন্তা করিস না, হুশ আইব। আর গাঁৱৰ মানুষে তোমরা মাত কিলা বিশ্বাস করতা? গাঁৱৰ যতটা মানুষ আছেন সব মানুষ লইয়া তোমরা খাউরি খাও নানি, আখতাও খুব অগুরত হইছে হত হইছে। ইটা শিক্ষা তো তোমরা ছোট থাকতে লইতে আসলো, ছোটবেলা পড়িছো নানি যেন বাঘ আইছে বাঘ আইছে কইয়া ডেইলি মানুষ জমাইতো, আর আইয়া মানুষে দেখা বাঘ নাই, আর যেদিন রিয়েল বাঘ আইছে বাঘে ইয়ে বেরি লিছে তারে, এদিন কর বাঘ আইছে বাঘ আইছে, আর মানুষ আইসলা নি, বাঘে বাদে তারে খাইয়া গেছে। ওতার লাগি আবার সময় আছে, বদলো, নিজরে বদলাও, মানুষের ইমোশন লইয়া খেলাইও না। এক মানুষের কাছে যদি বিশ্বাস উঠি যায়, জীবনে এই মানুষের কাছে আর বিশ্বাস হইতে পারতাই নাই, জীবনে তোমার এই মানুষে বিশ্বাস করতো নাই। ওতার লাগি আবার সময় আছে, বদলো। আর ওগুলো ধরো, হাত ধরো, আমি ধরিও না, ধরিয়া ডাক্তারের কাছে লইয়া যাই।
আর ইলা জিন্দগির মানুষের লগে ডং করতাম না। আজকে নিজের উপরে বিপদ পড়ার কারণে বুঝলাম।
ঠিক আছে বালা, ইটা আর করিও না।